সম্প্রতি আরজি করে ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডের অপরাধীদের বিচার চাই, বিচার চাই। অপ্রকৃত অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
এই অন্যায়ের বিরুদ্ধে তুলেছি আমরা ঝান্ডা। মিলে গেছে কলকাতার সাথে আটলান্টা। এখানে যে সিস্টেম, সেই সিস্টেমে যেটা ভালো লাগেনি সে বলতে গিয়েছিল, এই তার অপরাধ।
যে ঘটনা ঘটেছে সবার পক্ষ থেকে দ্বিধাহীন ভাষায় আমরা তীব্র প্রতিবাদ করছি যে আমরা দামিনীকে বাঁচাতে পারিনি, আমরা অভয়াকে বাঁচাতে পারিনি, কিন্তু এমন শত শত দামিনী, অভয়া সারা পৃথিবী জুড়ে আমরা যেন তাদের বাঁচাতে পারি, আমরা যেন এমন আওয়াজ তুলতে পারি যে আওয়াজ যারা যে শাসক দল আজকে কানে তুলছে না তাদের কান অব্দি পৌঁছয়। তড়িঘড়ি সমস্ত প্রমাণ লোপাট করে বিল্ডিংটুকু ভেঙে ফেলার স্পর্ধা যে সরকার দেখাচ্ছে, আমরা অন্তত আমরা কোনো রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু অ্যাটলিস্ট আমাদের প্রতিবাদটা সেখানে পৌঁছতে চাই যে আমরা সঠিক বিচার চাই।
মেয়েকে মেয়ের মতো বাঁচতে দাও, মানুষকে মানুষের মতো ভাবতে দাও।
যে প্রিন্সিপাল তাকে immediate arrest. And the third হচ্ছে যিনি মুখ্যমন্ত্রী তিনি রিজাইন করবেন, রিজাইন ফার্স্ট।
তাকে মারা হয়েছে, তারপর রেপ করা হয়েছে, to give it a different angle. এগারো জন মহিলা, হ্যাঁ এমপি, একজন রয়েছে যে বছরের পর বছর মানে দিদি নাম্বার ওয়ান চালা চালিয়ে যাচ্ছে, কিন্তু সে একজন এমপি হয়েও কি করে চুপ করে থাকে? যে এই ভদ্রমহিলা এমপি হয়ে বসে আছে, আরজি করের ডাক্তার, ইউজুয়ালি ডাক্তারদের ছেলে মেয়েরাও একজন না একজন কেউ ডাক্তার হয়েই বেরোয়। ওর জায়গায় আপনার মেয়ে হতো বা আপনার মেয়েকে যদি পার করে এরকম করা হতো, আপনি কি চুপ করে বসে থাকতে পারতেন?
Let us bring justice. Let's bring justice, yes.
পশ্চিমবঙ্গের মৃত বিচার ব্যবস্থার সংস্কার চাই, সংস্কার চাই। এই ঘটনার দায়িত্ব নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমার দিদি মেন্টালি চ্যালেঞ্জ, তো আমার জীবনের প্রায় তিরিশ চল্লিশটা বছর কলকাতার সমস্ত হাসপাতালে ঘুরেছি। So I am not at all surprised to see what has happened. আমার যেহেতু মানে বোন ফিমেল, there are cases যেখানে ইকেজি ইসিজির সময় আমাদের ঢুকতে দেওয়া হয় না, ওখানে ইয়াং ছেলেরা থাকে। আমার ক্লাস সেভেন এইটে আমার মনে আছে we went and for police complain and all. আমি রেগুলার ইন্ডিয়াতে যাই, এখনো আমার বোনের জন্য আমরা একটা মেন্টালি চ্যালেঞ্জ একটা জায়গাতে উনি আছেন এবং সেখানে আমরা করতে চাই। The political pressure is so much, so much that you don't even know, you can't even understand. ওখানে একটা ভালো কাজ করা কত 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 শক্ত, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা, লোকাল পার্টি কিভাবে তোমাকে হিউমিলিয়েট করা, পয়সা নেওয়া থেকে শুরু করে it's it's কিন্তু অল this things যা হয়েছে, একটা জিনিসের সবকিছুর পরেও না আজকে আমার প্রচন্ড আশাবাদী না। কলকাতায় জন্মেছি, কলকাতায় বড় হয়েছি, কলকাতায় পড়াশোনা করেছি, কলকাতায় চাকরি করেছি। So I've seen a lot in Kolkata, starting everything. I have never seen a Kolkata like this, what I'm seeing today. Never ever. মেয়েরা রাত্রির বারোটায় বেরিয়ে যেভাবে করেছে, এটা কলকাতায় এর আগে কোনোদিন হয়নি। আমি মমতার র্যালি দেখেছি, আমি জ্যোতি বসু র্যালি দেখেছি, লাখ লাখ লোক জন্মে বেরিয়েছে, বাট নিজেরা বাড়ি থেকে বেরিয়ে what has happened in Kolkata today. And আমরা যখন ফিরছি, আমি লাইভ দেখছিলাম সব জায়গাতে, আমাদের সমস্ত বন্ধুরা রাস্তায় বেরিয়েছে রাত্রি চারটে, সাড়ে চারটে, পাঁচটা, it's like clock, not Kolkata actually, entire Bengal, even Bombay, Delhi, সব জায়গাতে। তো এই সাথে যখন আমরা আজকে যখন এখানে জমায়েত হয়েছি, এই পুরো ব্যাপারটা দেখে I love to see that okay, you know the change only can come from the common people. শিরদাঁড়া শুধু আমাদেরই আছে, let me tell you very frankly, আর কারণ নেই। And as I said, আজকে যখন প্রথম ঘটনাটা ঘটেছে, যখন আমি শুনলাম, আমি I call my friend and said it would have happened thirty years back because I've seen this every single day. যারা যাদের পয়সা নেই, যারা এই এই আরজিকর, পিজি, এসএসকেএম, এই নীলরতন সরকারে যায়, you don't know how they go through this. There are times যখন সকাল দুপুর সকাল আটটায় গিয়ে নাম লেখাতে হতো, রাত্রি দুপুর তিনটে, দুপুর চারটের সময় আমাদের ডাক আসতো। এবং তার মধ্যে বোন এবং ওই রকম বোনকে নিয়ে মানে দিনের পর দিন, বছরের পর বছর কি হবে, কারণ এতগুলো লোক রাস্তায় নামা I have never seen in Kolkata. So end of the day, after all these things, I am very hopeful যে something will happen after this.
এবং এই নীরবতা পালন শুধুমাত্র তার জন্য নয়, এই নীরবতা পশ্চিমবঙ্গের ক্ষয়ে যাওয়া মৃত বিচার ব্যবস্থার জন্যেও। সারা বিশ্বের বাঙালিদের পাশে আটলান্টা রয়েছে, এই কথাও জানাতে চাই, জানাতে চাই, জানাতে চাই, জানাতে চাই। কলকাতার পাশে আটলান্টা, বাঙালির পাশে আটলান্টা, বাঙালির পাশে আটলান্টা, ন্যায়ের পক্ষে আটলান্টা, ন্যায়ের পক্ষে আটলান্টা, বিচারের পক্ষে আটলান্টা, বিচারের পক্ষে আটলান্টা, সত্যির পক্ষে Atlanta, সত্যির পক্ষে Atlanta. We want justice. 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 We want justice.
মাননীয়া, আপনি এই ঘটনার দায়িত্বভার নিয়ে আপনার পদত্যাগ করা উচিত, পদত্যাগ করা উচিত। এই ধরনের ঘটনা।
খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে। প্রদীপ।